বাবার বাসার থেকে এই ভালোবাসাগুলো চলে আসছে আজকে বহুদিন পর। ও মাই গড, আহ জামগুলো দেখছেন? এগুলা সব এগুলো সব আমার বাবার বাসা গাজীপুর, এগুলো নিয়ে আসছে। আরো দেন খালা, দেখি কি কি দিছে। ও মাই, আমার পছন্দ এইগুলো আসছে দিনাজপুর থেকে, মাশাআল্লাহ। ও কচু, আমি আমার ছাদ বাগানে কচু বুনবো, তো এই যে কচু নিয়ে আসছে। আর এই এটা খুলেন তো খালা, এটা আমাদের মানে আমার হোম ডিস্ট্রিক্ট মানে কুড়িগ্রাম থেকে আমাদের নিজেদের গাছের এই আমগুলো নিয়ে আসছে। এটা হচ্ছে কাঁচা মিঠা ভোগর আম যেটা বলা হয় আমাদের এলাকায়, এটার নাম ভোগর আম। মাশাআল্লাহ, অনেক কিছু দিয়ে দিচ্ছে। হ্যাঁ, আবার আমার কাছে এই যে অল্প কিছু জিনিস কিন্তু খুবই দামি।
এটা বোধহয় দুধ
আর এই যে দুধ পাঠাইছে, দেশি খাঁটি গরুর দুধ।
না দুধ।
তো এই ছিল বাবার বাড়ির ভালোবাসা। তো জিনিসগুলো সবগুলো সুন্দর করে ক্লিন করে ধুয়ে ডেকোরেশন করে একদম মানে যেভাবে খাবো সেভাবে রেডি করে রেখে দিলাম। এরপর আমি চলে গেলাম রান্নায়। আজকে বাবা এসেছে, তার জন্য সিম্পল কিছু রান্না করব। একটা ইলিশ মাছের রেসিপি করব, সাথে রোস্ট আর পোলাও এই থাকছে। বেশি কিছু করার সুযোগ নেই, খুবই কম সময় এর মধ্যে রান্না কমপ্লিট করতে হবে। তো ইলিশ মাছ আমার খুব ইচ্ছে হলো যে একটু বেগুন দেই। ইলিশ মাছটা খুব ফ্রেশ ছিল, দেখতে দেখতে যেমন খেতে বেশ মজা। এরপর খাবার সার্ভ টার্ভ করে খাওয়া দাওয়া শেষ করলাম আমরা সবাই মিলে। একসাথে বসে খাওয়ার আনন্দটা অনেক বেশি। পরিবারটাকে আমি খুব বেশি মিস করি। আর যদিও আমার অনেক মানে অনেক বেশি খাওয়া দাওয়া হয়, কিন্তু আগে সেই পুরনো স্মৃতি, পুরনো সময়, এক টেবিলে বসে খাওয়া, খুনসুটিময় একটা খাওয়ার এক টেবিল, সেই জিনিসটাকে খুব মিস করি। এখন সবাই তার নিজেদের ব্যস্ততা বেড়ে গেছে, জীবনের গতিপথটা বদলে গেছে। এটাই হয়তো বাস্তবতা। জীবন আসলে সময়ের সাথে সাথে বিভিন্ন দিকে মোড় নেয়, তার সাথে সাথে নিজেকেও ওইভাবেই তৈরি করতে হয়, কিচ্ছু করার নেই। তো এরপর আমি আবার একটু বেগুন ভাজছিলাম, সেটারও একটা ক্লিপ নিতে ভুলে গেছি, সেটা একটু নিয়ে শেয়ার করলাম আপনাদের। এরপর আমার বাচ্চাকে নিয়ে আমি চলে গেলাম একটা শপে, ওকে এই রাইডটা আমি কিনে দিয়েছি। তো তারপর আমার ছাদ বাগানে চলে আসলাম, এসে সন্ধ্যাকালীন এই সুন্দর ওয়েদারটা উপভোগ করছি। মেঘগুলা যেন ভেসে যাচ্ছে, আকাশের ভিতরে মেঘগুলো যেমন ঢুকে যাচ্ছে। এত সুন্দর একটা আকাশ, দেখেই মনটা ভালো হয়ে যায়। কার ভালো লাগবে না? এত সুন্দর আকাশের এই রূপ দেখে তো আমি মুগ্ধ বিভোর, আর কিচ্ছু চাই না জীবনে।